এক সময় ছিলেন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে আলোচিত নাম সাব্বির রহমান। আগ্রাসী ব্যাটিং, দ্রুত রান তোলা আর মাঠে সেই আত্মবিশ্বাস, যেন নতুন এক যুগের সূচনা করছিলেন তিনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেলেন এই প্রতিভা। আজ আমরা জানব কেন হারিয়ে গেলেন সাব্বির রহমান এবং কেন এখনই তার বাংলাদেশ জাতীয় দলে ফেরা দরকার। দুই শূন্য এক পাঁচ সালে বাংলাদেশ ক্রিকেটে হঠাৎ এক ঝড়, টি টোয়েন্টি বিশ্বকাপে চোখ ধাঁধানো ব্যাটিং, মাঠে আত্মবিশ্বাসে ভরপুর এক তরুণ, সেই নাম সাব্বির রহমান। তার ব্যাট থেকে আসত আগুনঝরা শট, মিডল অর্ডারে চাপ সামলে দিতেন একাই। পাকিস্তান, ভারত, এমনকি ইংল্যান্ডের বিপক্ষেও সাব্বির দেখিয়েছিলেন ক্লাসিক পারফরম্যান্স। সমর্থকরা তখন বলত, এটাই বাংলাদেশের ভবিষ্যৎ ব্যাটসম্যান। কিন্তু প্রতিটি গল্পের মতো এখানেও এল এক মোড়, মাঠের বাইরের কিছু বিতর্ক, শৃঙ্খলাভঙ্গ এবং পারফরম্যান্সে অনিয়মিততা ধীরে ধীরে তাকে দূরে সরিয়ে দিল বাংলাদেশ জাতীয় দল থেকে। একসময় যে ক্রিকেটারকে সবাই গেম চেঞ্জার বলত, তিনি নিজেকে প্রমাণের সুযোগই পেলেন না। অনেকেই তখন বলেছিল, সাব্বির নিজের ক্যারিয়ার নিজেই নষ্ট করেছে। কিন্তু সত্যি কি তাই? সাম্প্রতিক বছরগুলোতে সাব্বির আবার ঘরোয়া ক্রিকেটে ফিরেছেন, রান করেছেন, ফিটনেসে উন্নতি করেছেন এবং মনোযোগ দিয়েছেন খেলায়। অনেক সাবেক ক্রিকেটার যেমন আশরাফুল, নাফিস, এমনকি সাকিব আল হাসান পর্যন্ত বলেছেন, সাব্বিরের মতো প্রতিভা বাংলাদেশ হারানো উচিত নয়। তার ব্যাটে আবারও দেখা গেছে আগের সেই আগ্রাসন। আজকের বাংলাদেশ দলে মিডল অর্ডারে অভিজ্ঞ ব্যাটসম্যানের অভাব স্পষ্ট। তরুণরা ভালো করছে, কিন্তু বড় ম্যাচে অভিজ্ঞতা জরুরি। সাব্বির রহমান ঠিক সেই ঘাটতি পূরণ করতে পারেন। তার ফিল্ডিং, তার ব্যাটিং স্টাইল আর তার গেম সেন্স এখনও বাংলাদেশের প্রয়োজনে একদম পারফেক্ট। প্রশ্ন শুধু একটাই, সুযোগটা কি তিনি আবার পাবেন? আজও যখন সাব্বির রহমানের পুরনো ইনিংসগুলো ইউটিউবে দেখি, কমেন্টে ভেসে আসে, এই মানুষটাকে আমরা মিস করি। বাংলাদেশ দলে সাব্বিরকে আবার দেখতে চাই। এই ভালোবাসাই প্রমাণ করে মানুষ এখনও তাকে ভুলে যায়নি। সাব্বির যদি নিজের প্রতিভা ও শৃঙ্খলাকে একসাথে রাখতে পারেন, তবে ফিরে আসাটা শুধু সম্ভব নয়, বরং প্রয়োজনও। প্রতিটি খেলোয়াড়ের জীবনে ওঠানামা থাকে, কিন্তু সত্যিকারের ফাইটার সেই যে ফিরে আসতে পারে আবার। সাব্বির রহমান যদি আবারও সেই সাব্বিরে পরিণত হন, তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটা হবে এক নতুন অধ্যায়। আমরা সবাই একসাথে বলি, সাব্বির রহমান ফিরে আসো। তোমরা কি ভাবো, সাব্বির রহমান কি আবারও বাংলাদেশ দলে ফিরে আসা উচিত? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব কর।